বাংলায় অতি পরিচিত একটি বাগধারা হলো সবুরে মেওয়া ফলে। এই কথাটির অর্থ হলো ধৈর্য ধরলে সফলতা আসবেই। এই কারণেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ক্ষীরের একটি রেসিপি। এর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ দুধ আর আমি এর সাথে নিয়েছি সামান্য পরিমাণ গুঁড়ো দুধ। প্রথমে একটি কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ ঘি। ঘিটা গরম হলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সেই 1 ছোটো কাপ সমান লিকুইড দুধটাকে। দেখতে পাচ্ছি দুধ কিন্তু এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব কম আঁচে জাল দিতে হবে ভালো করে, যাতে এই দুধটা একটু ঘন হয়ে আসে। আমরা অনেকেই হয়তো জানি ক্ষীর বা মেওয়া বাংলার নিজস্ব মিষ্টি। ক্ষীর শুধু মিষ্টিই নয়, এটি অন্যান্য মিষ্টির সহযোগী এবং প্রধান উপকরণ হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়। যাই হোক, ক্ষীর বিষয়ে আমরা অনেকেই অনেক কথা জানি, তবুও আজকে আমি আপনাদের সাথে এই সহজ রেসিপিটি কিন্তু শেয়ার করলাম। আশা করি আপনাদের একটু হলেও সুবিধা হবে আর সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাত্র দুটি উপকরণে তৈরি হলেও কিন্তু সুস্বাদু এই রেসিপিটি। এখানে হয়তো আমি খুব সহজভাবে তৈরি করলেও ক্ষীর প্রধানত প্রস্তুত করার জন্য একমাত্র উপাদান হলো সেটা হলো খাঁটি দুধ। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে কিন্তু এই দুধের মধ্যে আমি সমস্ত মিল্ক পাউডারটাকে মিশিয়ে দেবো। দুধটাকে আমরা বেশি পরিমাণে শুকাইনি, খুব অল্প পরিমাণে শুকিয়েছি বা বলতে পারেন জাল দিতে দিতেই কিন্তু এর মধ্যে আমি অল্প অল্প করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে দিচ্ছি। এর ফলে এটা অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। খাঁটি দুধে 3 ভাগকে জাল দিয়ে শুকিয়ে 1 ভাগ তৈরি হলেই কিন্তু ক্ষীর তৈরি হয়। তবে দুধে অনেক সময় অ্যারারুট, সুজি, পানি ফলের আটা এবং চিনি মিশিয়ে কিন্তু ক্ষীরের মতন মিষ্টি ও ঘন করা হয়। তবে সেই ক্ষীরের স্বাদ নির্ভেজাল খাঁটি দুধের মতন হয় না, গন্ধ, স্বাদ ও বর্ণের বিস্তর পার্থক্য কিন্তু থেকেই যায়। আমি আজকে আপনাদের সাথে যেই রেসিপিটি শেয়ার করছি সেটা হলো অর্ধ তরল ক্ষীরের রেসিপি, যেটা সাধারণত রসমালাই জাতীয় মিষ্টিতে ব্যবহার করা হয়। এক্ষেত্রে ক্ষীরের মধ্যে ছোট ছোট মিষ্টিকে ডুবিয়ে দেওয়ার নামই কিন্তু রসমালাই। যাই হোক, শুধু মুখেও কিন্তু এই ক্ষীরটি খেতে খুব একটা খারাপ লাগে না। এর সাথে কিন্তু আমাদের ছোটোবেলার অনেকেরই অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার কিন্তু বহু স্মৃতি এই ক্ষীরের সাথে জড়িয়ে আছে, কারণ মা মাঝে মাঝেই ছোটোবেলায় দেখতাম এই ক্ষীর তৈরি করতো, কিন্তু সেটা হতো খাঁটি ঘন দুধের। কথা বলতে বলতেই দেখতে পাচ্ছি আমাদের ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে, বলতে পারেন 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়।
সাজানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ কিশমিশের টুকরো। আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন। দেখেই বুঝতে পারছেন লোভনীয় স্বাদের তরল ক্ষীর বা অর্ধ তরল ক্ষীর কিন্তু তৈরি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।